দুই হাজার উনিশ সালে বাংলাদেশ বিমান বাহিনীর ট্রান্সপোর্ট বহরে যুক্ত হবে নতুন তিন সদস্য। বাংলাদেশ বিমান বাহিনী এবছর রয়্যাল ব্রিটিশ বিমান বাহিনীর কাছ থেকে প্রতীক্ষিত দুটি C one three zero J C five মডেলের ট্যাকটিক্যাল ট্রান্সপোর্ট বিমানের সরবরাহ পেতে যাচ্ছে। একটি নির্ভরযোগ্য সূত্র মতে আমরা রয়্যাল ব্রিটিশ বিমান বাহিনীর ব্যবহার করা J H eight eight one এবং J H eight eight three serial নম্বরের রেজিস্ট্রিকৃত বিমান দুটি পেতে যাচ্ছি। এছাড়া ইউএস স্টক থেকে ইডিএ এর অধীনে বাংলাদেশ বিমান বাহিনী আরও একটি C one three zero H upgrade transport বিমান এই বছরের শেষের দিকে যুক্ত করবে। এই তিনটি বিমান যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীতে C ওয়ান থ্রি জিরো এর সংখ্যা দাঁড়াবে মোট ষাটটিতে। তবে বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার পঁচিশ সাল নাগাদ বহরে থাকা পুরনো সি ওয়ান থ্রি জিরোগুলোকে রিজার্ভ করবে। আর তার রিপ্লেস হিসেবে বাংলাদেশ বিমান বাহিনী রয়্যাল ব্রিটিশ air force এবং যুক্তরাষ্ট্র থেকে আরও C one three zero J এবং C one three zero H সংগ্রহ করবে। উল্লেখ্য, রয়্যাল ব্রিটিশ বিমান বাহিনী তাদের বহরে থাকা তেইশটি C one three zero J Mark five এবং মার্ক ফোর বিমানের মধ্যে এগারোটি বিমান নতুন প্রজন্মের A four hundred M tactical transport aircraft দিয়ে রিপ্লেস করবে। উক্ত বিমানগুলো তৃতীয় দেশের কাছে বিক্রয় করবে। বাংলাদেশ বিমান বাহিনীর ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অধীনে দুইটি ট্রান্সপোর্ট স্কোয়াড্রন রাখা হবে, যার একটি স্কোয়াড্রনের অধীনে ছয়টি সি ওয়ান থ্রি জিরো মডেলের বিমান রাখার পরিকল্পনা আছে। বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার চব্বিশ সাল নাগাদ দুইটি হ্যাভি লিফটার স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট বিমান কেনার পরিকল্পনা গ্রহণ করেছে। সো ভিউয়ার্স, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।